এই রকমের ফেস্টিভ্যাল বাংলাদেশে খুবই কম হয়, আর চিটাগাংয়ের মাটিতে তো সেটা আমরা এখন পর্যন্ত পাই নাই। তো এই ফ্লাওয়ার ফেস্টিভ্যালটা আসলেই একটা উৎসবমুখর পরিবেশ, জনগণ আসবে, সবাই দেখবে, এত ফুলের সাথে পরিচয়। আমি এই এর মধ্যে প্রায় অধিকাংশ ফুলই আমি দেখি নাই, এখানে এসে নতুন নতুন ফুল দেখতে পারতেছি। তো এটা তো সাধারণত সবারই ভালো লাগার জিনিস।
ডিসি পার্ক একটা সুন্দর একটা পার্ক, এখানে সবাই ফ্যামিলি একসাথে আসতে পারবে, সবার সাথে একসাথে ঘোরার জন্য অনেক একটা ভালো প্লেস, যেখানে আমরা অনেক ফুল মেলার সাথে একসাথে পরিচিত হতে পারছি, যেগুলো একসঙ্গে কোনো সময় দেখা পসিবল হয়নি।
কখনো এই ফ্লাওয়ার ফেস্টিভ্যাল মেলায় কখনো আমি অ্যাটেন্ড করি নাই। আমার কাছে ভালোই লাগছে, কারণ বিভিন্ন রকম ফ্লাওয়ার, বিভিন্ন বিভিন্ন দেশ থেকে আনা নতুন নতুন ফুল, এগুলো সম্পর্কে জানতে পারবে মানুষজন, যেহেতু এটা ওপেন একটা মেলা।
তো এখানে মেইন আকর্ষণ ফুল, ফুল নিয়ে বিভিন্ন ব্যাপার স্যাপার। আর সবথেকে বড় কথা, এইখানে মানে বাংলাদেশের যত রকমের ফুল আছে আর পৃথিবীতে যত রকমের ফুল বিলং করে, অনেকগুলো ফুল আনার ট্রাই করা হয়েছে। এই বিষয়টা সবথেকে বেশি ইন্টারেস্টিং।